সেই বড় লাঠি ভোলাটা, আর এটাই হবে রাতের বেলার মেনু, তাই তো?
একদম।
এটাই খাওয়া হবে। আছি আমরা 6 জন, আর বসে বললাম মাছ কাটতি, আর সেই ফাঁকে কিন্তু বসে পড়েছে অলরেডি বসে চার কাটতি। এদিকে দাদা বসে পড়েছে, ওদিকে দাদা বসে পড়েছে গাতো। তোমরা শুধু গাতো, আমি শুধু মাছ কাটি, তাই তো?
এই মাছটা কাকা কি কি হবে নাকি বলো?
এ দেখো রাত হয়ে গেছে,
তাই তো একটা বাজে না?
1টা বাজে, আর ভাত তো করা হয়ে গেছে অনেকক্ষণ আগে।
হুম হুম
তাই এই মাছ ওই তরকারি করতে গেলে আরও লেট হবে।
হুম।
তুমি মাছটা আমি কাটে দেবো, যে তুমি ভাজা করে দেবা।
গরম গরম ভাজার ভাত।
হ্যাঁ, আর কাঁচা লঙ্কা আছে, ব্যাস হয়ে যাবে, আর কি লাগবে।
হ্যাঁ আছে, নিয়ে আসি।
গরম গরম কাঁচা লঙ্কা দিয়ে আর ভোলা মাছের তেল দিয়ে।
হবে না?
হ্যাঁ হয়ে যাবে, হয়ে যাবে।
দিলাম, আইস তুলে দিলাম তা।
দেখ এই জ্যান্ত মাছের আর সেকেন্ডের মধ্যে ফেলে,
খালা দেখেছো কত সুন্দর
পুরো সোনা।
ফুল সোনা।
কাকা এই ভোলা মনে হয় মানে নদীতেই প্রথমবার এইভাবে কেটে খাচ্ছি আমরা। কি বলো?
হ্যাঁ, রানিং তা আবার।
রানিং।
ভাই চার কিন্তু গাঁথা শুরু করে দিছি, একদম বড় বড় চার, গোটা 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 চিংড়ি গোটা পার্শে,
হ্যাঁ, সব বড় বড় চার দেবো কিন্তু, গোটা গোটা।
আজকে আবার চারে বরফ দিয়ে রেখে ভালো হয়েছে, পুরো একদম ফ্রেশ।
একদম ফ্রেশ তারা।
টাটকা চার একদম।
এটা জোয়ারে খাপ পড়বে তো, জোয়ারে খাপ পড়বে এটা, বুঝলে?
চিংড়ি পার্শে, চিংড়ি পার্শে
চার ভালো না হলে মাছ আশা করা যায় না।
একদম গোটা গোটা পার্শে।
মাথায় আর যাই হয়েছে।
গাইতে দিচ্ছি চার চিংড়ির।
আইসা না পুরো কমপ্লিট। না এবার কাটা হবে। বাবা তুমি কিন্তু বাইরে জায়গার দিকে যেতে লাগো, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ আমি বাইরে দিচ্ছি তো।
এই সোজা মাথা আলাদা করে দিই।
কাকা আমাকে ভিডিওতে সবাই কমেন্ট করে নৌকোয় বটি কেন রাখো না, বুঝলে?
হ্যাঁ,
বটি তো থাকে না, জং পড়ে যায়, নষ্ট হয়ে যায়।
নষ্ট হয়ে যায় নোনা জলে। পুরো দারুণ মাছ একদম।
কাকা এই মাছ বলা লাগে না, এই যে কি মাছ বন্ধুরা বুঝতে পারছে।
ঠিক আছে।
ঠিক আছে, ফ্রাই কর, একটু ছোট ছোট করা।
ফ্রাই পিস তো ছোটো ছোটো করলে ভালো হয়, ভাজাটা ভালো হবে। একটু নরম মাছ হয়ে যাবে।
হুম একটা এখন একটার বাজে, এখন মাছ কাটতে হচ্ছে না খাওয়ার জন্য।
হুম, খাওয়ার জন্য তো কাটতেই হবে, খাওয়ার মাছ খাতে তো হবে না, দুটো পেটে আমাকেও দিতে হবে না।
হুম
বড়টাই আজকের খাওয়া হবে।
হুম, এটাই তো বড়
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, পিস একদম পুরো দারুণ পিস, Super piece.
দারুণ পিস না? তোমরা রানিং গাতো বুঝলে, প্রথম জোয়ারেই ফেলা দেবো কিন্তু। হ্যাঁ, জায়গা চলে যাবে, বাবা বাইরে দিচ্ছে জোর।
কাটে দিলে ফুলকো?
ফুলকা, এই ফুলকাটা ভালো দামে বিক্রি হয়, ক্যাপসুল বানায় না, পুরো রবার, এই খাওয়া হবে না। মাছ কাটা পুরো কমপ্লিট হয়ে যাবে, দারুণ মাছ একদম।
হুম হুম ঠিক আছে।
কাকা
দেখ তোমার মাছ ওই ইচ্ছে দিতে হবে না, আমি কলের জলে দিয়ে নেবো।
আচ্ছা, তুমি কলের জলে ধুয়ে মাছ ভাজা শুরু করে দাও, ঠিক আছে?
হুম দাও। হ্যাঁ
হ্যাঁ না, আমি এগুলো ধুয়ে ফেলি। আচ্ছা, আর কতদূর হয়েছে গাথা?
ওই যে
হ্যাঁ প্রায় হাফ হয়ে গেছে।
ওই তো গাতো, গাইতে গাতো, গাইতে গাতো, বড় বড় দেখে গাতো।
হাফের তো অর্ধেক বাদ দিতাম।
হ্যাঁ
হুম বন্ধুরা মাছ কিন্তু আমার ধোয়া হয়ে গেছে, এবার নুন হলুদ মাখিয়ে নেবো। এবার দিয়ে দেবো লবণ, হলুদ, সর্ষের তেল, এবার মাখায় নেবো। আর তেল গরম হয়ে গেছে বন্ধুরা, এবার দিয়ে দেবো মাছ।
না, ধরো ধরো, এটা লাশ,
লাস্ট বসি।
লাশ বসে গাতা হয়ে যাবে।
হ্যাঁ
ওদিকে কাকা তো মাছ ভাজা করছে বুঝলে দাদা।
হ্যাঁ, আমরা বসে ফেলে দিতে হবে বসি।
হ্যাঁ, জোয়ার হয়ে গেছে তো, এবার এইখান দিয়ে স্টার্ট দিয়ে একটুখানি গোড়ার দিকে যাবো, যাই ওইখান দিয়ে ফেলা চলে আসবো।
বাস
বৃষ্টি আসার আগে ফেলা যেতে হবে।
হ্যাঁ, ওয়েদার খারাপ, আবার মেঘ মেঘ হয়েছে, বর্ষা আসতে পারে। বন্ধুরা চার গেতে কিন্তু চলে এসেছি একটু গোড়ার দিকে, আর এই গোড়ার দিকে দেবো ছেলে মাছের কাপ, তাই তো দাদা?
একদম।
এই কাপে কিন্তু ছেলে মাছ হয় ভালো, তাই না বাবা?
এই যে অনেকবার ছেলে মাছ পেয়েছি।
হ্যাঁ
ছেলে মাছ হয় তো কাকা?
হ্যাঁ একদম
আর কত হয়েছে মাছ ভাজা তোমার?
হাফ হয়েছে সবে।
সবাই হাব হচ্ছে, ওদিকে মাছ ভাজা করছে, এই ফাঁকে ফেলা দেবো। মা গো মা, জোয়ারে খাপ
বসে কাকু রানিং বেয়ে দেবা।
হ্যাঁ আচ্ছা
বৃষ্টির ভাব ভালো না, বৃষ্টি হয় হোক।
দাও, জোয়ার হচ্ছে, জোয়ারের সাথে সাথে ফেলা দেবো। কি
হ্যাঁ,
হ্যাঁ
প্রথম জোয়ারে বড় মাছ ঢুকে আসবে বিদ্যা দিয়ে, সে একটা পড়ে গেলি হয়।
পড়বে পড়বে পড়বে।
দেবে দেবে মা, দেবে দেবে দেবে, টুক করে ভালোই পড়ছে।
হবে হবে কাকা, একেবারে নিরাশ করবে না।
কে
কাকা হাফ হয়েছে?
কাকু কাকু বাইরে দাও, বাইরে দাও,
হাফের বেশি হয়ে গেল তো।
মাছ ভাজা হয়ে গেছে।
মাছ ভাজা হয়ে গেছে, ঠিক
হ্যাঁ
হাফের বেশি হয়ে গেছে বসে ফেলা।
আছে। ও একটু ডাইনে রাখো, ডাইনে বাইরে।
একটু ডানে রাখো।
সুন্দর রানিং পড়বে, শুধু টপাটা বসে। এই
দেখো গাব দানা লাফায় ভর্তি হয়ে গেছে,
সারা নৌকো
সব এর ভিতরে ফেলাইছি।
সারা নৌকোয় লাফায় লাফায়।
কাকা, আমি এনে রান্না করছিলাম, একটা মাছ ভাজার প্লেট উঠিল।
মাছ ভাজা প্লেটে,
হ্যাঁ,
তাহলে বোঝো প্লেটে কাঁচা মাছ উঠতেছে লাফায় নদী দিয়ে।
পিছন দিয়ে
মাছ ভর্তি, সব ছোট মাছ। কি দাদা ভাসতেছে?
হ্যাঁ, কুচো মাছ ভর্তি।
না, এ মাছ ধরলেই ধরা যায়, কিন্তু বাড়ি নিয়ে যেতে যেতে নষ্ট হয়ে যাবে।
হুম,
পয়সা ধরলি এখন জাল থাকলি কাকা।
হ্যাঁ খড়জাল দিদি তাই কত মাছ।
এই দেখো ফেঁসা মাছ উঠে গেছে, এই যে জ্যান্ত।
ঠিক আছে, ফেসা মাছ ধরে ফেলেছো? এই দেখো
জ্যান্ত দেখো অবস্থা,
দেখো বললাম না
জ্যান্ত ফেসা, এই দেখো নড়তেছে এখনো।
জালতি দিয়ে
যে লাইট মারলেও মাছ দেখা যাচ্ছে।
তাহলে বলো এত মাছ ভাসতেছে,
হ্যাঁ,
নৌকার উপরে চলে আসছে
মানে খুচুন জাল দিয়ে ধরে ফেলেছে।
খুচুন
মাছ, নৌকায় একাই চলে আসতেছে।
হ্যাঁ
খুচুন দিয়েই তো ধরা যাবে, কারণ এখন রাত্রেবেলা মাছ ভাসতেছে সব।
হ্যাঁ না,
জ্যান্ত ফেসা, ডবল
হ্যাঁ,
গরম তেলে ফ্রাই করে খাতে।
ব্যারেল কাকা, ডবল ব্যারেল।
হ্যাঁ
আমি কিন্তু এদিকে রেডি আছি মাছ ধরার জন্য, বুঝলে তো?
দেখো মাছ দেখলে হবে।
ভালোই পড়তেছে।
হবে হবে হবে, এই তো
উঠেছে উঠেছে।
উঠেছে,
হ্যাঁ,
কি মাছ
ধরেছে।
এই দেখো, এই দেখো, রুচো রুচো দেখো।
এই দাদা রুসো ধরে ফেলেছে জ্যান্ত।
সুন্দরী মাছ,
এই লাফায়, শুধু লাফায় লাফায় লাফায়,
এই দাঁড়াও।
কত সুন্দর
হেভি সুন্দর দেখতে, দাঁড়াও,
হ্যাঁ,
সুন্দরী মাছ
সুন্দরী মাছ রুসো।
আমি প্রচুর মাছ ভাসতেছে, বুঝলে
বেশ বড় কিন্তু।
হ্যাঁ বড় তো
তো?
কাকা?
বসে ফেলতে ফেলতে মাছ ধরে ফেলবা। ও
খয়রা জাল দেবা না এক ছাড়া?
হ্যাঁ খিদে পাইছে আর বলে না, বসিটা ফেলে।
খিদে পেয়ে গেছে। এই খয়রা জাল দিলে সব মাছ বাঁধবে, প্রচুর মাছ।
হ্যাঁ প্রচুর মাছ লাগিয়েছে আজকে।
আড়াই সারতে পারবে।
মানে জালতি দিয়ে আজকে কাঁকড়া ধরা জালতি দিয়ে।
এই চলে গেছে, চলে গেছে, চলে গেছে,
কাঁকড়া ধরে জালতি দিয়ে মাছ ধরাচ্ছে, ছোট মাছ প্রচুর লাগিয়েছে নয়।
হ্যাঁ,
প্রচুর লেগেছে। এই গ্রেভি ফেলে দিচ্ছি,
বন্ধুরা ঝড় বর্ষা ছাড়িতেছে, দাও দাও গ্রামে ফেলো, গ্রামে ফেলো, দিয়ে বান্ধ বান্ধ বান্ধ।
গ্রেভি দিয়ে দিচ্ছি।
বসছি দেখো এখানে ফেলে পারেনি, তার ভিতরে ঝড় বর্ষা শুরু হয়ে গেছে। বাবা হ্যাঁ বান্ধ বান্ধ
গেরাই ফেললে তো এবার দাঁড়ায় থাকতে হবে, না হলে কিছু কোনো উপায় নেই।
না বাবা রে বাবা, হাওয়া যায় বসি আর ফেলতে পেলাম।
বাবা ভিজে যাচ্ছি গো।
ভিতরে ঢোকো, এটা বাইরে রাখো, পরে ফেলো, হাওয়াটা কমুক বুঝলে, তারপরে ফেলবো কেন। হাওয়া রে, ওরে বাবা রে, তাবু গেল।
দাদা আমি যাবো তো।
বিরাট ঝড়, বিরাট বর্ষা, বাবা রে,
বিশাল ঝড়, বিশাল ঝড়, বিশাল ঝড়,
তাবু ধরে রাখছে, ফেলে যাচ্ছে।
নৌকা মোকা শুধু ঘুরে বেড়াচ্ছে।
খুব জোর, খুব জোর।
ঝড় উঠে গেছে, ঝড় ঝড় উঠেছে, ঝড়।
বসো এই জায়গা বসো,
চুপচাপ বসো, চুপচাপ বসো।
যাই না।
কাকা প্রথমবার হলো তো এরকম যে বসছি খেলা হলো না ঝড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবা ওরে বাবা, ওরে বাবা রে, আওয়াজ উঠে গেছে, আওয়াজ। বন্ধুরা এত বর্ষা হচ্ছে, আর বর্ষায় বাইরে বেরোবো কি, আর মানে খিদেও লেগে গেছে। ভাত বাইরে পুরো বসে পড়েছি, মাছ ভাজা আর মাছের তেল। আর এখন সময় কত জানো?
রাত
3:30 4টে বাজতে গেছে, মানে ভোর হয়ে যাবে। ওই সকালবেলা খাওয়া দাওয়ার পরে বসে ফেলাবো আবার
মানে কাকা রাত্রির খাওয়া আমরা খাচ্ছি ভোরবেলা, হ্যাঁ কিছু করার নেই।
ভোরবেলা। দাদা তখন বলছিল যে একবারে সকালে খাইয়ে দিয়ে।
পান হচ্ছে ভাতে জল দিয়ে দাও, সকালবেলা পান্তা আর মাছ ভাজা খেয়ে বাড়ি যাবে।
আমি তো তাই বললাম।
ও দেখো বিদ্যুৎ চমকচ্ছে, দেখো বাইরে বিদ্যুৎ চমকাচ্ছে খুব মারাত্মক।
রাম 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 রাম।
ওই খাইয়ে নাও রাত্রিবেলা ভোলা মাছ, লাঠি ভোলা আর কাঁচা লঙ্কা সাবান দাও।
গা গরম হয়ে যাবে।
ওই মেঘ ডাকতেছে দেখো, বর্ষা থামবে না বুঝলে, সারা রাত্রিরে বর্ষা তো এই মানে ভোরবেলাতে শুরু হয়েছে, হবে মানে কটা পর্যন্ত হবে তার তো কোনো ঠিক নেই।
না এ থামবে না।
হ্যাঁ খাওয়া দাওয়া করে যদি ওয়েদার ভালো দেখি, ওই যে কটা আছে ফেলা দেবো।
হ্যাঁ
আর কেমন হয়েছে বলো মাছ ভাজা আর ভাত?
একদম মাছ
হেভি হয়েছে, হেভি।
রাত 4টার সময়।
ভাজা
শোনো, ভোরবেলা এসব খাওয়া আশা করা যায় না, বুঝলে তো? মাছ, ভোলা মাছ ভাজা আর ভাত।
মাঝে মাঝে গলা বেঁধে যাচ্ছে বুঝলে।
ও চলে যাবে, অসুবিধা নেই।
বন্ধুরা খাওয়া দাওয়ার পরে আবার যেটুকু বসেছিল সেটুকু কিন্তু ফেলায় দিলাম। আর কটা বসে আছে?
আর চারটে আছে।
চারটে আছে। বর্ষা কিন্তু থামছে না, যেরকম ঝড় সেরকম বর্ষা।
বর্ষা বিশাল বর্ষা,
তাই তো ঝড়টা হয়ে গেছে
তাই বলে কাজ করবো না বসে থাকবো নৌকোর মধ্যে, এ করলে তো হবে না।
না।
বসে তো বেশ মতো ফেলা মানে বাকি ছিল, কেটে ফেললাম।
দাও বাবা, দাও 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 দাও
দাও যেটা দাও, একটু গাল বলে দাও,
কাকা ভাই দাও,
দাও, ভিজে পুড়ে ফেলা দি মা জানে,
ফেলাই দি,
ভাই দাও।
ভিজে পুড়ে দেবো ফেলায়, তাতে যা হয় হবে।
যা হবে হবে।
মা গো this this মা, এত কষ্ট করে দিচ্ছি, ঝড় বর্ষা নৌকো ঠেলে নিয়ে এসে দিচ্ছি মা, দিও দিও। ঠিক
হ্যাঁ দেওয়ার তো কথা শুনো তোমার।
না দিয়ে দিলাম ভাই।
দাও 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 দাও, ছাড়া দাও ছাড়া দাও, বাস।
চলো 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 চলো,
গ্রাফিটা ফেলে দিই একটু।
উপর দিয়ে এমনি গঙ্গা জল দিচ্ছে।
হ্যাঁ গ্রাফিটা বেশি একটু গাড়ি ফেলে দিই।
হ্যাঁ আর একটু ওখানে সামনে গ্রাফি দিয়ে দাও, দিয়ে সেই সকাল তো হয়েই গেছে, আর একটু পরে ফর্সা হয়ে যাবে।
হ্যাঁ ভোর হয়ে গেছে, ভোর হয়ে গেছে, ভোর হয়ে গেছে।
কি ভোর হয়ে গেছে, আর একটু পরে ফর্সা হয়ে যাবে। তারপরে সকালবেলায় বসে তাই নিয়ে সোজা বাড়ি। না এই বর্ষা বাদলে আর শরীর টেকবে না, এই ভিজে জামা প্যান্ট পরে তাই ঠিক নেই, জ্বর মর আসে কিনা, ভিজে জামা প্যান্ট পরা।
এমনি তাই অ্যারেস্ট হয়ে যায় নাকি?
কত গাবদানা উঠেছে।
প্রচুর গাবদানা উঠেছে।
দাঁড়াও, বলি
দাও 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 দাও, ফেলো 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 ফেলো, ছেলে বাইরে দিয়ে তারপর ভিতর ঢোকো।
পারো।
ভিডিও কি করবো, পুরো ভিজিয়ে দিছি। বন্ধুরা শুভ সকাল। আর সকাল কিন্তু হয়ে গেছে, এখন সময় বলতে তোমার 6টা বাজে।
6টা
আর 6টায় দেখো পুরো মানে আকাশ তো অন্ধকার, সেই বর্ষা তো হয়েই রয়েছে, ভোরবেলাতে শুরু হয়েছে, তাই না দাদা?
একদম।
আর সবাই রেডি হয়ে গেছি, এবার আমাদের বসি তুলতে হবে। বর্ষা হয় হোক, ভিজে পড়ে আমাদের বসি তুলে বাড়ির দিকে ফিরতে হবে, তাই না?
হ্যাঁ, আর বসে তোলার টাইম হয়ে গেছে, মানে এখন ঝড় বর্ষা দেখলেও হবে না।
না গ্রামে তুলে এলাম। বাবা রেডি? তুমি পিছনে, সবাই রেডি দাও, নাও টান দিলাম।
রেডি রেডি, একদম। বড় বড় মাছ উঠাবে।
হ্যাঁ,
হ্যাঁ শোল তো উই বাবা বাইরে দিও চলে
হ্যাঁ
চলে আসি।
ধরো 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 ধরো।
জলের তো সেরকম টান নেই, শোলটা খুলি।
হ্যাঁ দাও, জল দিয়ে দাও, জল দিয়ে দাও।
জল একটু মাথায় দিয়ে দিই।
মা মাগো, দিস মা, this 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 this.
দিও মা, দিও দিও দিও, রাতে ভাবে দেশো টুকটাক।
হ্যাঁ,
এবার একটা বড় দেখে দিও। ওই সারা দাও, তুমি সারা দেবো তবে একটু ভালো লাগবে
সেই প্রথম বসিতে মাছ থাকবে তবেই তো মজা লাগবে।
না। ফাঁকা দাও দেখি, টানা শুরু করি। দাদা মাছ সারা পেয়ে গেছি, জল ফেলতেছ?
হ্যাঁ হ্যাঁ,
এই খুচুনিটা দাও তো।
আর যে খুচুনি রেডি আছে,
এই চলে এসেছি।
বড় দেখে তো লোক কাকা,
তোলো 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 তোলো
এই বিগ সাইজের চরগোদা,
বিগ সাইজ, বিগ সাইজ,
তোলো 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 তোলো।
কি সাইজের চরগোদা, এ সাইজ দেখো পুরো।
আরে না,
সকাল সকাল বৌনি,
বৌরি বেলা একদম।
ছাড়াও ছাড়াও ছাড়াও, সাইজ কি ও?
গুড মর্নিং, গুড মর্নিং, সকালবেলা একদম।
হ্যাঁ হ্যাঁ, বড় সাইজের, বিগ সাইজ পুরো চরগোদার,
বাহ,
বিশাল সাইজ।
বিশাল সাইজ, পুরো কালো হয়ে গেছে।
কাকা কালকে রাত্রি যেটা ছিল না, সেটা এখন জ্যান্ত রয়েছে।
হ্যাঁ জানতে পেরেছে
না না, বসে নাও।
হ্যাঁ
তাইলে
একই সাইজে।
ও
একই সাইজ দুটো।
একই সাইজের,
সাইজ কি সত্যি
হ্যাঁ
দারুণ সাইজ।
নাইস নাইস।
সুন্দর।
দাও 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 মা, দাও দাও।
আসো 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 আসো।
বড় দাও, বড় দাও,
সারা পাইছি একটা দাদা আবার।
আচ্ছা আচ্ছা,
বাবা টান দিচ্ছে দেখো,
তোলো তোলো কাকা,
তোলো, বড় দেখে তোলো,
টান তো দিল একটা বিরাট।
তোলো, বড় মাছই তো দরকার।
এই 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 এই
দাম দিচ্ছে দেখো।
কুসুন রেডি এই যে। না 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 না
ওরে big size, big size, big size.
বড় বড়
না না, সে
ওরে
বড় বড়
পাঙাশ।
ওর থেকে আরো বড়,
বিশাল সাইজ।
আমি আর হইল না, পাঙাশ এসে গেল।
ওর থেকে আরো বড়, পাঙাশের মতো
কাকা সেইটা তোলো,
দেখো,
চেহারা দেখো কাকা, কি উঠতেছে দেখো,
করে ফেলো।
আমি আর হইল না পাঙাশ।
সাইজ দেখো, ও ডাকতেছে দেখো।
ডাক দেখো কি সুন্দর ডাক।
এইটা সব থেকে বড়,
হ্যাঁ
হ্যাঁ বাবা, না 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 না,
পুরো পাঙাশের মতন।
হ্যাঁ, আগের দিন পাঙাশ পাইলে সেরকম না।
হ্যাঁ
দেখো,
হ্যাঁ
পুরো একদম সেই।
এটা আমার চারখানা দাঁড়িয়ে হয়েছে।
একদম সুন্দর সুন্দর সুন্দর।
দে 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 মা, দে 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 দে।
তোলো তোলো
দাদা মাছ আছে, মাছ আছে। ওরে বড় দাঁত নিয়ে, বড় দাঁত নিয়ে, ওই দেখো দাঁত নিয়ে,
তোলো তোলো তোলো,
দেখতে দেখতে
খুচুন খুচুন, এই না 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 না
দাঁত নিয়ে,
ও কি সাইজ ও।
না, তোলো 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 তোলো।
হ্যাঁ সাদা মাছ,
সাইজ দেখো দাঁতনের, এই তো মাছ, এই তো মাছ।
ও বড় লাগছে, এই হচ্ছে মাছ।
তবে তবে
তবে
সাদা মাছ,
দাঁতনিটা ধরি একটু।
এই তো কেবল শুরু, আজকে খেলা হবে,
এই ধরো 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 ধরো, বাহ
চেহারাটা দেখো মাছের,
কতগুলো মাছ,
আজকে শুধু খেলা হবে।
দারুণ মাছ না একদম?
দারুণ, সত্যি
হ্যাঁ, কালারটা দারুণ লাগে এই মাছের, যা বলো তা
হেভি
হেভি হেভি।
বলো, কালারটা ভালো লাগে
হেভি মাছ,
চেহারাটা, হ্যাঁ
না?
হেভি সুন্দর।
চেহারা কি? হ্যাঁ দাও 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 দাও, ছাড়ো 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 ছাড়ো।
না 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 না, একদম।
এই
সামনে কাটাটা
কেজি কেজি হবে রে?
হ্যাঁ হ্যাঁ, কেজি হয়ে যাবে,
হ্যাঁ বেশি, এক
কেজি বেশি।
বেশি হবে।
কেজির বেশি হবে।
1 কেজি বেশি হবে।
খুব সুন্দর মাছ এ মাছ একদম।
দারুণ মাছ না? দে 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 মা দে,
এ নাও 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 নাও, 500 মাছের চারাই বাঁধিছে।
দে, বসে আগা চলে আসে, চার করেছে দেখা।
কাকা আমাকে চার কেনা লস নেই
ও
সত্যি
কাকা।
না না না,
দেখো কাকু, এই দেখো, এই যে,
দে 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 মা দে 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 দে, বর্ষায় ভিজে দিছি দে।
হ্যাঁ
লাগলে লাগলে আজকে মানুষের সব পাগল বানাই দিতে হবে মাছ দিয়ে।
বাহ,
হ্যাঁ না মাছ আছে, এই না সোন কাঁকড়া,
চলো
না ছোট মাছ,
সোন কাঁকড়া।
সোনগাগড়া, বাহ
মোটামুটি
দাদা বলছে ছোট মাছের কোনো ভ্যাকেন্সি নাই।
ভ্যাকান্সি নাই, মানে ছোট মাছ
না বড় তোলো, বড়।
আসলেই হবে, আসলেই হবে।
বড় আসুক না, ওই ছোট ছোট আস্তে আস্তে বড় আসবে।
ছোট কোনার ভোটার লিস্টের নাম কেটে দিছি তো।
এই এরম কত সুন্দর মাছ,
সোন কাঁকড়া
সোনগাগড়া। দাও
না দাদা, রেডিও মাছ চলে এসে
বড় মাছ, ওটো
ও সোনা বন্ধু,
ও সোনা বগু।
একটুকুনি বাদে রয়েছে,
হ্যাঁ ও ঠিক আছে, উঠে যাবে, উঠে যাবে, চলে বাদিছে।
উঠে যাবে, দাঁতে চলে বাড়িছে। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে,
বাহ,
শোনা গো,
একটু উস্কানি বাইরে লেগেছে,
নিচে ছোটে বা
নিচে ঠুটে বাজে
ও যেটুকখানি বাজে থাকার দরকার সেটুকখানি বাজে আছে।
সেটুকুনি রয়েছে, ও আর যাতে পারবে
যাতে পারতো না না।
না
না, না ওর নিচের এই শক্ত চলে বাড়িছে।
আর ওই জায়গা বাদলে বেশি কেরামতি করতে পারে না।
হুম
শক্ত না সামনে।
হুম,
দাদা মাছ আছে
তোলো তোলো, অনেক সময় মাছ তুলতেছ না।
বড় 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 তোড়াও,
বড় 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 এই।
বড় বড়,
বড় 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 দমকা দিচ্ছে তো,
হুম
তোমরা এই কাঁথি বসলি তো অসুবিধা,
ওই গাতে বসবো না তো, ভাঙতেছে দেখো,
টানবে তো
বড় মাছ
বড় মাছ গ্রাফি, গ্রাফি সহ, গ্রাফির সঙ্গে উঠতেছে।
মাছটা বাঁধছে তো
জাল টানতেছে।
হ্যাঁ গ্রাফিস ধরে তো। আসো আসো আসো, কি বাঁধছে আসো
নৌকোর পাশাটা একটু চাপ দেওয়া দাদু এসে ডাইন পাড়ের দিকে।
ওদিকে দাও, নৌকো আগে যায় না,
হুম,
তাই না? বিগ সাইজ শোনাবো,
ও শোনাবো গো,
হ্যাঁ
পেটে বাঁধিছে।
শোনাবো গো।
উঠে বাদিছে, খোপাল কাগজ দিছি।
ওরে সেই মোটা তো,
বিশাল মোটা।
বাবা
কাকা জালতিটা মুখে দিয়ে দেবা নাকি?
এটা কামড়াবে না তখন।
খুব টানে, খুব টানে,
তো বড় মাছ না? ওই
ওই তো
টান দিচ্ছে দেখো,
ওই
টান দিচ্ছে, জোর পাচ্ছে।
টান দেবে তো, আর নিচে গ্রাফির টান রয়েছে।
আর গায়ে বাইতে রয়েছে না, জোর পাচ্ছে ও।
হ্যাঁ ওরে এখন সব শুদ্ধ টেনে তুলতে হবে।
ওই দেখো,
দেখো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখো
দাঁড় করে দিয়ে পেটে বাইরে দিচ্ছে। দেখো দেখো,
আস্তে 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 কত ওরম করে নিয়েছে। ভোটার লিস্টের নাম কেটে দেবে কিন্তু।
না গ্রাফের গোড়ায় একদম গোড়ায় বসিতে বাঁধছে,
ও এরমই করবে।
একদম গোড়ার বসিতে বাঁধছে।
দেখো পেটে বাঁধিছে,
পেটে বাঁধিছে দা,
দেখো, এই দেখো কি রকমের সিস্টেমে বাঁধেছে পেটে।
হ্যাঁ পেটে পেটে
দেখলা দাদা?
হুম
পেটে বাঁধছে বলে জোরটা পাচ্ছে বুঝলে,
ওই ঘোরাও একটু এদিক মাছটা।
হ্যাঁ
এই দেখো দেখো
টানার ঝুলতেছে পুরো।
দেখ, ওর নামটা কাটা যাবে না ভোটার লিস্ট থেকে,
নাম থাকবে নাকি?
নাম থাকবে।
কি আসতে যাই না, এ
বড় কটা
কি ওইটা?
মুড়ো আসতে যাই,
মুড়ো। আহ
আমি যে মাছ ফাছ আসতেছে কোথায়, মুড়োর গায়ে তো মাছ ধরা থাকে। হুম,
হ্যাঁ, কান মাছ টাছ তো এই মুড়োর ভিতরেই থাকে।
মুড়োর ভিতরেই তো থাকে, কাইন মাছ বাদ দিবাইনি।
সেই
মুড়ো উঠলো, সকালবেলা মুরগি ডাকতেছে,
হ্যাঁ তো ওই যে জঙ্গলের ভিতরে ডাকছে।
মুরগি। আর এদিকে আবার ঘুঘু পাখি ডাকে।
তোলো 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 তোলো, বড় তো
হ্যাঁ
একবারে ঘুঘু ডাকছে, একবারে মুরগি।
হ্যাঁ বুনো মুরগি, জঙ্গলি মুরগি সকালবেলা ডাকছে।
জঙ্গলি মুরগি।
বর্ষা বাদলে। হ্যাঁ মাছ আইছে,
তোলো তোলো, আগে তো মুড়ো বাঁধিল। দেখো
দাও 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 দাও, খুশি দাও, খুশি। কান মাছ, কান মাছ,
বড় বড়
কান মাছ,
কাজ মাছ।
ওই যে ওই যে কান মাছ, ওই যে ওই যে
ও
ওই দেখো বড় কান।
বড় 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 কাঠ।
ও
ও তোলো,
চলো চলো চলো,
হ্যাঁ
বাহ দেখো দেখো,
লাফানিটা দেখো।
বললাম না বড় আসবে।
কিরকম পাকালো,
যেভাবে পাকাইছে সেইভাবে তুলতে হবে।
সেইভাবে তুলতে হবে, দেখেছ?
হ্যাঁ
কাজ মাছ
কাইন মাছ
হ্যাঁ হেভি
দারুণ না, একদম
যা
পাকায় নুনতেছে।
দারুণ পাকাইছে। না ধরো ধরো ধরো।
বললাম না বড় আছে সামনে।
বড় আরো হবে, আরো হবে, এখনো বসি প্রচুর বসি আছে এখনো জলে।
হ্যাঁ বসি যতক্ষণ জলে আছে হবে হবে হবে, দে মা দে, এই তো দে।
আরে হবে তো,
বসে যত সময় জলে আছে তত সময় আশা আছে।
বর্ষার কাজ নাকি কাকা?
হ্যাঁ বর্ষাই তো কাইন।
এই বোর্ড দিয়ে একটু আগেই আসলো।
ভোট দিয়ে এসছে নাকি?
ভাই এর কাটা ভাঙে ছাড়াইতে এমন ভাবে জালে কাটা জড়াইছে।
কাটা ভাঙ্গে ওর কানে গুছে গুজে দাও।
<laughs>
কাটা বিরাট বিষ,
বিরাট মানে
আর দুই চারটে হয় নাকি দেখো বড় কান।
ভালো সাইজ, ভালো গোলগাল আছে মাছটা
হবে হবে হবে।
একদম।
আজকে সাইজগুলো কিন্তু বেড়া মানুষের মতনই সাইজ, ঠিক আছে একদম।
ও হেভি চেহারা
কাকা দাদা কি বলে শুনিছো?
ও কি
আজকে সাইজগুলো বেডা মানুষের মতন সাইজ।
কাকু। এই দেখো, এই যে এই যে,
কাইন কাইন।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে।
হ্যাঁ তোমার হাসুর কাছে যা দেবো তাহলে কান নিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ যাক,
নাও মাছ আছে, নাও কোটে বলা
হলো বাহ
বিশাল বিশাল বড় মাছ তো
বাহ ভোলা।
বিশাল বড়।
আজকে, সব থেকে বড় মাছ নাকি কাকা?
এর নাম উঠেছে কি আধার কার্ডে?
ও নিজে নিজে তুলিছে,
হ্যাঁ তাই।
এই এই
কইট গা ভোলা।
ধরা যায় না অত ছোট মাছ, এই অত বড় মাছ তো।
নাও মাছ আছে,
তোলো তোলো কাকা,
কোথায় গেল?
এই তো বেশ ভালো
ওই
বলু।
সাইজ ভোলা মাছ।
বাহ, ভোলার পরে ভোলা আসতেছে, অন্য মাছ কই? 500 মাছ চার করেছে।
না, এইখানকার ভোলাগুলো গায়ে গতরে ভালো।
হুম, না
হ্যাঁ
সাইজ ভালো আছে।
দোষ না দোষ ভালো, গলে গালে।
হুম।
ওই দেখো সামনে পাখিতে মাছ খাই যাচ্ছে।
হুম, মাছ ভাসতেছে।
না
মাছ হয়েছে।
তোলো তো একটা বড় মাছ তোলো তো, অনেক সময় শুধু ভোলা টোলা তুলতেছো।
তোলো বড় তোলো কাকা, লাস্টের দিকে
ই জ্যান্ত জ্যান্ত
হ্যাঁ
কাকা লেজ ধরতে যাচ্ছিল জ্যান্ত।
আরে গলায় বাঁধিছে, চার করে নিও।
গলায় বাঁধি।
বাবা বিশাল সাইজ তো।
কালার কি দেখছো?
হুম,
সারা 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 শোনা,
এ তো চার করিনি, গলার বাইরে দেবা দিছে।
গলায় বাঁধিছে। ও বাদলি হবে, নতুন বসি বাদলি হয়।
হ্যাঁ
ওই বসির বুগুলো এসে ড্যান্স করতেছিল।
হ্যাঁ বসি ধরে এসে ড্যান্স করছিল।
হুম,
ডান্স করতে যাই বেঁধে গেছে।
না মাছ চলে আসে।
তোলো, ও পিছন দিকে।
তোলো।
বড় মাছ তুলবা।
হুম, বড়, সব থেকে বড়।
এই সাদাতে লম্বা সবচেয়ে বড় না,
হ্যাঁ
হুম,
সারা লম্বা সাদাতে
লম্বা সাথে।
মাছ আছে না একটা মাছের মতো ঠেয় তো।
তাহলে দেখো, তোলো তোলো,
এই তো মাছ, এই দেখো
এই দেখো।
কোথায় বাঁধিছে রে? চার করছে
শোনাবো কয়টা। এই না দাদা, ওইটা সান পরে এইটা এটা জানতো।
থাক, এটা এরকম পাড়ায় ধরে রেখি। এই আগে এটা ছাড়াই নি।
এর যা সরু সরু দাঁত।
এরপর দিন আসলে কেসি নিয়ে আসতে হবে বুঝলো?
কেসি কেসিতে কি হবে?
হ্যাঁ, ওই যে ওই মাছগুলো জড়ায় যায় না, ওইগুলোর ভাজা ভাজা তো কাইটা ছাড়াই দিতে হবে।
হুম,
যা
মাছ আছে একটা ছোট।
তোলো
বড়
তোলো।
বড়
ও ভোলা,
ভোলা দাও দাও, আমি
ভোলা।
ভোলা
ছাড়াই।
গোলগাল সাইজ।
মাছের সাইজ খুব সুন্দর,
হ্যাঁ দিচ্ছে,
দাও ছাড়াই দাও।
কালারটা ব্যাপক। হ্যাঁ
কত সুন্দর, পুরো একদম গোলগাল চেহারা।
হ্যাঁ তাই তো, সুন্দর চেহারা।
মাছ আছে
বড় মাছ তোলো,
চলো চলো,
পালায় বাঁধছে, ভোলা আইছে।
দাদা এটা কাঠ কামড়া ধরেছে কি জোরে।
শোনাবো গো,
হ্যাঁ ছাড়াই বসে বসে কি করো দাদা, একটা ছাড়াই, পামেরটা ছাড়াই।
সব ওটার সাইজের মতো নেই,
দাঁতগুলো দেখো বন্ধু, ক্লোজে নিয়ে আসো।
এ কুমোরের দাঁতের মতো, তিন সাঙ্গারি।
বিশাল দাঁত।
ওই 20 দাঁত আমার একটা হয়েছে কালো ওটা।
মাছ হ্যাঁ, মাছ আছে,
বিস্তার
দাঁত
মাছ আছে, মাছ আছে, মাছ আছে, বড় মাছ।
একটা বড়
বড় মাছ তোলো, বড় মাছ তোলো,
বড় তো
বড় মাছ তোলো দা।
নৌকোর তলে
তলে মানে বড় হবে।
পালানি আইছে সুন্দরী মাছ,
সুন্দরী।
সুন্দরী মাছ,
সুন্দরী মাছ।
বুঝেছ?
কাজল নয়ন হরণী।
ঠিক আছে না?
একদম দারুণ মাছ বন্ধু।
না এগুলো কি কাজল ফোটা দেয় নাকি?
ছাড়াও,
হ্যাঁ আমি এসব ছাড়ানোর মাস্টার
পালার সাথে জড়ায়,
এইসব সুন্দরী মাছ দেখলেই ছাড়া দিচ্ছে পারবে।
একদম।
পালার সাথে জড়ায়।
এই যে কালার কত সুন্দর,
কালার দারুণ কালার।
আবার চোখের গোড়াতে আবার কাজল দিয়ে দিছি, নেজের গোড়াতে।
হেভি কালার না,
কাজল তো
হ্যাঁ
হেভি মাছ, কালারটা দেখো শুধু। হ্যাঁ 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 হ্যাঁ।
আস্তে আস্তে,
দাদা তুলে ফেললাম দিদি।
উঠে গেল, ঘুরে বেশি গেছে।
হ্যাঁ হ্যাঁ, এসে লাস্টের দিকে একটা দিকে ওটা লাগতো, তাই না?
সেই
বড় উঠবে
লাস্টে আর টান ফান হইলো না,
না।
একটা 7-8 কেজি মাছ উঠবে বলে তো আশা করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, ঝড় বর্ষা হলো,
বৃষ্টি বর্ষা হইলো রাত বেড়ে।
কাজ হলো না ঝড় বৃষ্টিতে, কিন্তু মাছ কাকা তোমার
মাছ কম পাইনি, ভালো মাছ,
মাছ ভালো মাছ হয়েছে, দারুণ মাছ,
দারুণ মাছ হয়েছে।
দারুণ মাছ। মানে দেখো তুমি,
দারুণ মাছ। দুটো দুটো খাপ দিছি
দূরের দিকে এসে লস হয়নি কাকা।
এই উপরে এই ভিতরে।
আরে
ভিতরে। ও চলো বুঝলে,
হ্যাঁ
এই মাছ নিয়ে গেলেই মাথা
এখন ঘাটে চলো, ঘাটে যাইয়ে
হ্যাঁ
নষ্ট হয়ে যাবে।
সমস্ত মাছ উপরে তুলে দেখাচ্ছি।
হ্যাঁ
দুই খাপে ভালো মাছ দিছে মা, ছোট হতে পারে কিন্তু মাছ দিছে অনেক।
হ্যাঁ, মাছ অনেক অনেক মাছ। ছোট
না ছোট মাছ নাই তো,
হ্যাঁ হ্যাঁ,
আর ছোট কোথায়, একেবারে যে
মাছ ছোট নাই তো।
একেবারে ছোট না, ওই আছে তো বড় কাইন মাইন আছে, চরকদা যে কটা বাজি সলিড মাছ পুরো।
ছোট মাছ না, কাইন আছে সলিড একদম।
কাকা তুমি এক্সট্রা দাও, এবার বিদ্যা বাড়িতে যেতে হবে কিন্তু সেই আমাকে বাড়ির দিকে।
ও তাহলে মাতলা দিয়ে এসে বিদ্যা দিয়ে যাবো
হ্যাঁ বিদ্যা দিয়ে যেতে হবে, একটু দেখি ঢেউটু হয় নাকি, বলা
হ্যাঁ
না হলেই হবে।
যাচ্ছে না কি হচ্ছে। হয় হবে, পাশায় ঢেউ লাগাতে লাগাতে চলে যাবো, জল উঠবে উঠবে সিস্তি সিস্তি চলে যাবো।
সেই, হ্যাঁ হ্যাঁ, সেস্তে সেস্তে চলে যাবো।
দাদু ধরো, স্টার্ট দিয়ে দেবো কিন্তু এক্ষুনি।
হ্যাঁ এবার বাড়ির দিকে যাবো।
বন্ধুরা আমরা কিন্তু সমবায় ঘাটে চলে এসেছি, আর এবার আমাদের সমস্ত মাছ কিন্তু তুলতে হবে। এই যে উপরে যে কটা ছিল সে কটা এক জায়গা করা হয়ে গেছে, এবার হবে নিচের মাছ উপরে তোলা।
ভিতরে মাছ তোলা।
দাদা তোলো, সব তুলে এক জায়গা করো। মাছ কতটা হয়েছে?
দাদু ভাবতেছে মানে এই কটা মনে হয় দুখের মাছ, বুঝলে কাকা?
হ্যাঁ,
এই সাইডে আসো।
দাদু ভাবতেছে এই কটা।
ও একটা কুমির ভাসতেছে, একটা কুমির ভাসতেছে,
এখনই এই দেখো মাছ দেখো শুধু,
আমি কি দেখতে পাইছি?
তুমি তো দেখতে পাবো না, পিছনে রয়েছে না।
পিছনে ছিল না বাবা?
আমি দেখতে পাইনি।
দাদু ভাবছে এই মনে হয় মাছ,
হ্যাঁ,
হ্যাঁ,
আর তাকনা খানা দেখছো, তাকনা খানা হয়েছে।
ফুল দেখ না,
কুমিরটা কুমিরটা
এই
তুমি তো বসে বাজানো রয়েছে।
এই দেখো কুমিরের সাইজ দেখেছো?
মাছ এত সলিড মাছ না।
নতুন বসি। হ্যাঁ, কাইন মাছ
কানমা
ও রাতের মাছ না ওটা কালার হলে কি হবে, মাছ একদম ফ্রেশ।
সর্বদা
ও ওটা সকালবেলা না কালারটা?
হ্যাঁ
আপনি এখনো জ্যান্ত, এখনো মাছ আছে,
বন্ধুরা আমাদের সমস্ত মাছ কিন্তু তোলা হয়ে গেছে, আর মাছটা দেখো পুরো একদম
অনেক মাছ,
অনেক মাছ, অনেক,
প্রচুর মাছ। হবে না হবে না করে ঝড় বর্ষার ভিতরে ভালো মাছ কিন্তু হয়েছে কি দাদা?
একদম।
হ্যাঁ, ভালোই মাছ হয়েছে।
কত বড় বড় মাছ পাইছি বলো?
হ্যাঁ, তাই এই যা মাছ পাইছি আর কিছু মাছ খাওয়ার জন্য রেখে দেবো এখান থেকে, আর বাদ বাকি কিন্তু সব তুলে দেবো আর, তাই না,
হ্যাঁ
হ্যাঁ
একদম একদম।
বিক্রি করে দেবো।
হ্যাঁ, টাকার দরকার আছে।
তা নৌকো তো মোটামুটি ওই যে জায়গায় গেছিলাম ওই জায়গা তো বাইতেই গেল, মোটামুটি মাছই তো ধরতে পারতাম না, ঠেলে
হ্যাঁ, সারা রাত
না, সারা রাত ওখানে
মেলে,
ওখানে বসে থাকা লাগতো।
থাকতে হতো।
হ্যাঁ জঙ্গলের ভিতরে বসে থাকতে হতো, ঠেলে মেলে যা হোক কষ্ট করে যাই যে মাছ কিন্তু বেশ ধরে নিয়ে আসি কি।
হ্যাঁ,
হ্যাঁ
আর এখন তো সবাই সারা রাতের জায়গা ঘুম ঘুম পাচ্ছে। আর বন্ধুরা ভিডিওটা বাড়াবো না, ভিডিওটা এখানেই শেষ করবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন, আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে
সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব করে দেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন।
করে নেবেন।
তো দেখা হচ্ছে কোন নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্যই।
টাটা।